তিনটি বদব্যাস ছাড়লে আপনি ধনী হয়ে যাবেন এই তিনটি ব্যাড কোয়ালিটি যদি আপনি ছাড়তে পারেন আমি একদম সাবধানতার সাথে আপনাদেরকে বলতেছি এই তিনটি বদভ্যাস ছাড়েন আজকে থেকেই কালকে দেখে দেখবেন আপনার কিছুতে বরকত হয়ে গেছে ইনশাআল্লাহ সবকিছুতে রহমত আর আল্লাহ তালার একটা করুণা আছে এত কিছুতে দেখে দেখেন সংসারের মধ্যে বরকত নাই অনটন লেগেই থাকে একটার পর একটা অশান্তি লেগেই থাকে কখনো সন্তান অসুস্থ বিবি অসুস্থ একটার পর একটা শুধু ঝামেলা আছে তারপর ব্যবসার মধ্যে বারাকা নাই ব্যবসার মধ্যে বারাকা নাই ফসল করছেন ফসলের মধ্যে ফসলের জমিও আপনার ওইভাবে হচ্ছে না অর্থাৎ কোনো কিছুতে বরকত নাই আপনি যে আপনার মনে হয় যে আমি যেটা দিই ওইটাই মনে হয় শেষ অর্থাৎ আমি যেটাতে হাত দিই ওইটাই মনে হয় শেষ আপনার এরকম একটা কাজ করে এই জন্য এই তিনটি বদভ্যাস যদি আপনি ছাড়তে পারেন তিনটি বদভ্যাস ছাড়তে পারলেই আপনি ধনী হবেন ইনশাআ আল্লাহ বোখারি শরীফের হাদিসে যে কোনো একটা কারণ বোখারি শরীফের হাদিসে এসেছে যে কোনো একটা কারণ থাকে তার বরকত চলে যায় অর্থাৎ এই তিনটা বদব্যাসের মধ্যে যেকোনো একটা পদব্যাস যদি তার থাকে তাহলে তার বরকত চলে যায় অভাবনটন থাকে অভাবনটন লেগেই থাকে রহমত বরকত সাকিনা কোনো কিছুই নাজিল হয় না এক নাম্বার আপনি একটু মিলিয়ে আনেন একটু মিলিয়ে আনেন আপনার ভেতরে আছে কিনা আপনার ফ্যামিলির কোনো সদস্যের ভেতরে এটা আছে কিনা এক নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে মিথ্যা কথা বলা এই মিথ্যা কথা আমাদের মধ্যে অনেক আছে স্বামী স্ত্রীর সাথে মিথ্যা কথা বলে স্ত্রী স্বামীর সাথে মিথ্যা কথা বলে অর্থাৎ সত্য গোপন করে সন্তানের সাথে সত্য গোপন করে স্ত্রীর সাথে গোপন করে অর্থাৎ একটা সত্য গোপন করার জন্য কিন্তু এই জন্য মিথ্যা কথা কখনো বলা যাবে না আমি আলকিজুনু মিথ্যা হচ্ছে সকল পাপের মূল রাসুল্লা সাল্লামের কাছে এক লোক এসে বলি রাসুল আল্লাহ আমার ঘরে তো কোনো কিছু কিছুতে তো বরকত নাই শান্তি নাই রাসুল বলে মিথ্যা কথা ছেড়ে দাও তোমার সব তো বরকত হয়ে যাবে সুহান আল্লাহ রহমদি অর্থাৎ মিথ্যা কথা ছেড়ে দেন সব কিছুতে বরকত চলে আসবে ইনশাল্লাহ আল্লাহ রসাল্লাহিসাল্লামের কাছে এক সাবি এসে বলি আর সুল্লাহ আমার তো কোনো কিছুতে বরকত হয় না আল্লাহর হাবিব বললেন তুমি মিথ্যা কথা বলা ছেড়ে দাও দেখবে সব কিছুতে বরকত আসতেছে এই জন্য পরিবারের মধ্যে যদি বরকত চান রহমত চান অপমানটন দূর করতে চান শান্তির সর্বরের যে পরিবারটাকে বানাতে চান তাহলে মিথ্যা কথা ছেড়ে দেন তাহলে আপনি নিমিষে ধনী হয়ে যাবেন আপনার ভেতরে সবকিছু যদি আপনি মিথ্যা কথা বলা ছেড়ে দিতে পারেন ইনশাআ আজিজ আল্লাহ তাল রহমত চলে আসবে এটা কিন্তু একেবারে পরীক্ষিত দুই নাম্বার যেটা সেটা হচ্ছে আল্লাহ রিজিকের সাথে করা যাবে না প্রিয় ভাইরা আমার একটু খেয়াল করে বুঝেন আল্লাহ রিজিবী অপচয় করিম আল্লাহ হাবিব সাল্লি সাল্লাম বলেন কেউ যদি আল্লাহ রসুল সাল্লাহ আলিসের মাধ্যমে আল্লাহ তালা জানায় দিলেন যারা নিয়ামতের শুক্রিয়া আদায় করে তাদের নিয়ম আল্লাহ তালা বাড়িয়ে দেয় আর যারা নেয়ত অসুক্রিয়া করে তার আল্লাহ তারা তাদের নেমত সংকুচিত করে দেয় কমিয়ে দেয় এজন্য আমাদের চাই চাই স্বভাব এক টাকা থাকলে দুই টাকা যায় পাঁচ টাকা থাকলে দশ টাকা যায় তারপর দশ টাকা থাকলে বিশ টাকার মালিক হতে চাই যে একতলা এর মালিক আছে ওই দুইতলা এর মালিক হতে চায় অর্থাৎ চাই চাই স্বভাব খাত্তা ঝুর্তুমুল মা কবির কবরের মাটি ছাড়া এই আমাদের জিভবাডারে কোনো কিছু দমায় রাখতে পারবে না এজন্য চাই চাই স্বভাব বাদ দিয়ে আমাদের চিন্তা করতে হবে একটু শুক্রিয়া আদায় করতে হবে লাইন শাকার তুমলা আজি দান না গো অলাইন ক্যাসার তুম ইন্না আজা বিলে সেদি এই জন্য আমরা যদি সুক্রিয়া করি অপচয় না করি আল্লাহ রসুল সাল আলাইসাল্লাম এবং আল্লাহ তালা বলেন যে যার মধ্যে অপচয় আছে তার মধ্যে কোনো বরকত থাকে না কোনো রহমত থাকে না এবং সে কখনো টাকা পয়সা ওগুলোর মধ্যে বরকত থাকবে না আপনি টাকা পয়সা ইনকাম করতেছেন কিন্তু বরকত নাই কারণ আপনি অপচয় করতেছেন এই অপচয় করার প্রবণতা আমাদের মা বোনদের মধ্যেও দেখা যায় অনেক সময় লাইটের সুইচ অন করে রাখে গ্যাস দিয়ে তারপর অন করে রাখে গ্যাস দিয়ে কাপড়ও শুকায় অনেক সময় দেখা যায় সাবধান এ অপচয় করার মন মনোযোগ্যতা দূর করতে হবে তারপর আল্লাহ রসুস আলু আলাহিসাল্লাম খুব চমৎকারভাবে বলেছেন তিন নম্বর যে বেড কোয়ালিটি সেটা হচ্ছে আমাদেরকে নামাজে অবহেলা করা যাবে না এই নামাজে অবহেলা আমাদের মধ্যে অনেকের আছে নামাজে আমাদের মা বোনদের মধ্যে বেশি দেখা যায় নামাজের প্রতি অবহেলা ফয়াই লুল্লিল মুসল্লিন লাদিনহুম আং সদা তিহিম শাহুন আল্লাদিন আহহুম ইউর উন আয়াম নাউন আল্লাহম সুরতুল মাউন নামাজে অবহেলাকারীদের ব্যাপারে আল্লাহ তালাহা খুব সাবধানভাবে আমাদেরকে সতর্ক দিয়েছেন এই জন্য নামাজে অবহেলা করা যাবে না নামাজের সময় এসে তো নামাজ পড়ে ফেলেন অনেকে বলবেন হুজুর আমরা তো নামাজই পড়ি না আবার আপনি নামাজের কথা কি বলবেন না প্রিয় ভাই আমার নামাজের প্রতি অবহেলা করলে আপনার কোনো কিছুতে বরকত থাকবে না কেয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে এই জন্য নামাজের প্রতি অবহেলা করা যাবে না নামাজের প্রতি একদম আমাদেরকে পুঙ্খানুপুঙ্খানুপুঙ্খ পাবে নামাজ আমাদেরকে সময় মতো আদায় করতে হবে আমাদের মা বোনদেরকেও কেউ দেবেন তারা অনেক সময় দেখা যায় কাজের ফাঁকে কখন যেন আমাদের সময় চলে যায় তারা একটা টেরও পায় না